Hello everyone, welcome back to my channel Sangita Pal blog. আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। ভালো আছি বলে দেখো ছাদে চলে এসেছি। আর তোমরা বুঝতেই পারছো, দেখো দুর্গাপুজো চলে এসেছে। কীভাবে আমরা বুঝবো? দেখো আকাশটা দেখছো, দেখো তুলোর মতো ভেসে চলেছে। দেখো মেঘগুলো কি দারুণ না? আর দেখো এদিকে মেঘলা মতো দেখতে পাচ্ছ, আর সূর্যি মামা দেখো মেঘের ভেতর থেকে উঁকি মারছে। আর দেখো কি সুন্দর হাওয়া বইছে। এই হাওয়াটা না বিকেলবেলা মনে হয় যেন আমাদের পুজো চলে এসছে, পুজো চলে এসছে। আমার তো মনে হয়, কার মনে হয় জানি না। এরকম আবহাওয়া থাকলে না আমার মনে হয় পুজো চলে এলো কদিন পরে, আর কি কি জামা কাপড় কেনা হয়নি এরকম একটা মনে হয়। আর চলো এখানে এই দেখো গাছগুলো দেখছো, এই গাছগুলোকে একটু খাবার দেবো, ওই জন্য চলে এসেছি। আর কি খাবার দেবো বলো তো? গাছগুলো দেখো উঠছে, দেখছো? চলো খাবার দিয়ে দিই।
আর খাবার বলতে গেলে এখানে দেবো সবজির খোলা। আমি অনেকের ভিডিওতে দেখেছি সবজির খোলা দেয়, আর সবজির খোলা দিলে গাছ যেমন ধরধর করে বাড়ে, একেবারে আকাশ ছোঁয়া হয়ে যায়। আর পেঁয়াজের যদি রস দিতে পারো তাহলে দেখবে সবুজ হয়ে যায়। এটা কিন্তু আমি অনেক দিদিভাইয়ের কাছ থেকে জানতে পেরেছি তাদের ভিডিওর মাধ্যমে। আর সেই কারণে আমিও ভেবে নিলাম তাহলে আমাদেরও গাছগুলোকে খেতে দিতে হবে, যেহেতু আমিও তো তিন চার বেলা খাই, তাই না? ওই কারণে আমি এদের একবেলা খাবার দেওয়ার জন্য এখানে দেখো সবজি খোলাগুলো দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো আমার কিন্তু কাটাই হয়ে গেছিলো জানো তো। আর দেখো এখানে একে একে দিয়ে দিচ্ছি, আর ক্যামেরাটা এক সাইডে রাখছি একবার করে। আর এখন কয়েকদিন না প্রচুর রোদ হচ্ছে, আবার তো নিম্নচাপ আসছে, তাই না? ওই কারণে গাছটাকে আগে সবজি খোলা দিয়ে একটু খাবার দিয়ে দিই, আবার বৃষ্টি হলে এরা জল তখন পেয়ে যাবে। আর জলটা অতটা দিই না, যেহেতু মাটিটা ভালোই ভিজে আছে, আর প্রত্যেকদিন প্রায় বৃষ্টি হচ্ছে। আর দেখো এখানে গাছগুলো কিন্তু খুবই মানে মোটামুটি হচ্ছে, যাই হোক।
চলো এই দেখো গাছে দিয়ে দিলাম সবজি খোলাগুলো। আমার আনাজ কাটা হয়ে গেছে সবজিগুলো, এবারে দিয়ে দিলাম খোলাগুলো। আর এই গাছটা ধরে গেছে বন্ধুরা, এই দেখো গাছটা ধরে গেছে। আর গাছে যে ফুল হবে হনুমানে খেয়ে নিচ্ছে। এই দেখো লঙ্কা গাছের এগুলো সব হনুমানে খেয়ে নিয়েছে। এখানে দেখছো সব হনুমানে খেয়ে নিয়ে গাছ পুরো উপড়ে ফেলে দিয়েছে। আর কতগুলো দেখছি ধনে পাতা হয়ে আছে, এই দেখো এগুলো হচ্ছে সেই কী ধনে পাতা বলে, আমি ছিঁড়েও নিয়ে গেছিলাম দু একদিন আগে, আবার দেখছি কুচি কুচি বেরিয়েছে। এ নিয়েই নিই, তাই না? এ তো সেই নষ্টই হবে, হনুমানে খেয়ে নেবে নয়, যাই হোক। আর দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে, গাছগুলো কি সুন্দর দুলছে না, আমার তো কি ভালো লাগছে। চলো এর সঙ্গে আমি দুটো ফুলগুলো তুলে নিই। গাছের ফুল গাছেই শোভা পায়, তাই না? কথাতেই আছে, কিন্তু কিছু করার নেই। ফুল তো দিয়েছে আমাদের মহাপ্রভুদের দেওয়ার জন্য, মহাদেবকে দেওয়ার জন্য। যেহেতু গাছ দিচ্ছে, গাছের জন্য একটা রাখলে হয়, কিন্তু না, তুলেই নিই, আমাদের ঠাকুরকে দেওয়া হবে। মোটামুটি এই দু চারটে করে ফুল ফুটলেই হবে। আর দেখো দোপাটি গাছগুলো কি সুন্দর হয়েছে, কিন্তু হনুমানগুলো খেয়ে নেবে। আর এই গাছটা দেখো ফুল ফুটছে, কুঁড়ি হয়েছে, দেখো জানি না কি হয়। এই দেখো কতগুলো তাও ফুল হয়ে গেল।
আর অপরাজিতা গাছটা দেখছো? যা, অপরাজিতা গাছটা দেখছো হলুদ মতো হয়ে যাচ্ছে, জানি না কী হবে। চলো নিচে যাই, এবার রান্নাবান্না করবো। ছেলের স্কুল, মেয়ের পরীক্ষা। আর দেখো কত সুন্দর আবহাওয়া, আমার কি ভালো লাগে এরকম আবহাওয়া হলে মনে হয় যেন চলে যাই। দেখো কত সুন্দর আবহাওয়া। আর এই দেখো এখানে চারটে কাংরোল হয়ে আছে, চারটে। ওই দেখো চারটে কাংরোল আমড়া হয়ে আছে, কিন্তু জায়েদের গাছ তো এখন কিছু বলা যাবে না যতক্ষণ না বলে পারতে। চলো নিচে যাই ঝটপট করে। দেখো বন্ধুরা, মা তাল চাষছে সকাল সকাল। মা তালটা ওইটা তোলো। হ্যাঁ দেখি কতখানি হয়েছে। এই দেখুন বন্ধুরা, তাল ফুটুলি হয়ে যাবে আমাদের। তালের পরোটা করবো মা। এই দেখো বন্ধুরা, আর যে তালটা, ওই তালটা সেজো কাকিমা দিয়েছে। আর এখানে দেখো চাল ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, একটু আলু চচ্চড়ি করবো, আর একটু ভোলা মাছ দেবো, ভোলা মাছ আলু দিয়ে। দেখো ভোলা মাছ, দেখো ভোলা মাছটা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, ওই জন্য জল দিয়ে রেখেছি। খুব সুন্দর ভোলা মাছগুলো ছিল টাটকা। আর এই দেখো কচু ভাতে দেবো, আলুটা ভাতে দেবো, আলুটা ভাতে দেবো। এই দেখো এই কুলেখাড়া শাক দিয়ে মাখার জন্য পটল ভাজবো, আর আমরা দিয়ে টকের ডাল করবো। চলো রান্না করে নিই ঝটপট।
তারপর দেখো এখানে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, নিয়ে দেখো আলুগুলো দিচ্ছি। এটা কী বলো তো, এটা হাতে মেখে আজকে করব আলু চচ্চড়ি, হাতে মাখা আলু চচ্চড়ি। আর টিফিনের জন্য দেখো এখানে নিয়ে নিলাম আমি আলুগুলো, দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেল দিলে খুবই ভালো হয় খেতে, তোমরা নিশ্চয়ই জানো। তারপরে দিচ্ছি দেখো নুন পরিমাণ মতো, আর নুনটা একটু কমই দিতে হবে যেহেতু মুড়ি দিয়ে খাবো। তারপরে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কাটা এখন না একদম ঝাল নেই লঙ্কাগুলো, আর প্রচুর দাম না নিয়ে আসা হয়েছে কিন্তু একটু ঝাল নেই, ওই কারণে লঙ্কা গুঁড়ো দিলাম। তারপর দিলাম কালো জিরে আর হলুদ দিয়ে এবার এটা হাতে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। নিয়ে জল দিয়ে দিয়েছি দেখো, দিয়ে এবার সিটি দিয়ে নেবো একটা। চলো সিটি দিয়ে নিই। আর এখানে দেখো কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি অলরেডি, আর ওইদিকে সিটি বসিয়ে দিলাম। আর দেখো কড়াই তেল দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি একে একে। আর পটল ভাজা কার কার খেতে ভালো লাগে? আমার কিন্তু পটল ভাজা খেতে ভালো লাগে বন্ধুরা। আর আমার কিন্তু ভাজাভুজি দিয়ে বেশি ভাত খেতে ভালো লাগে, আর তরি তরকারির থেকে। আর ভাতে ভাত, মানে ভাতে ভাত সব সিদ্ধ ভাত, সিদ্ধ কিছু দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। ঘি আর আলু পটল যা যা থাকে সব কিছু সবজি সিদ্ধ। কিন্তু এখানে তো সবাই মানে আমার হাজবেন্ড বা ছেলে মেয়েরা তো খাবে না, ওদের জন্য আমার করতে লাগে তরি তরকারি মাছ। আর নাহলে আমার মাছ অতটা না হলেও হয়, আমার কিন্তু সবজি দিয়েই খাওয়া যায়, মানে ভাতে ভাত দিয়ে। কিন্তু কিছু করার নেই, ভাতে ভাত তো রোজ খাওয়া যাবে না, তাই না? আর হাজব্যান্ডও রাগ করবে, আর ওতে তো কোনো প্রোটিন পাওয়া যাবে না, না ওই কারণে। চলো এদিকে ভাত বসিয়ে নিচ্ছি, প্রত্যেক দিনে যা কাজ। আর এখন তো মেয়ের পরীক্ষা হচ্ছে জানো তো বন্ধুরা, মেয়ের 25 তারিখ দিয়ে পরীক্ষা আরম্ভ হয়েছে, আর ছেলের স্কুল হচ্ছে, ওই কারণে দুজনেই স্কুলে যাবে। এবারে আমার তো আবার বরের নাইট ডিউটি, ওই কারণে আমার বেলায়ও রান্না হচ্ছে। আর আমার হাজব্যান্ড কিন্তু হ্যাঁ আমার ছেলেকে দিতে যাবে, আমি যাব না। আর দেখো এখানে ভাতের চালটাও দেখো তুলে নিচ্ছি। আর আমার না যদি মানে কাঠ এখন কাঠ আছে সব আছে, কিন্তু তাড়াতাড়ির জন্য না আমি গ্যাসেই রান্না করছি, নাহলে কাঠেই রান্না করতাম। কাঠে রান্না করলে আমার বেশি ভালো লাগে, জোগাড় করে রান্না নিয়ে বসলে না তাড়াতাড়ি ছটপট রান্না হয়ে যায় গ্যাসের থেকে। চলো এখানে পটলগুলো দেখো ভাজা হয়ে এসছে। আর পটল ভাজা না আমার, তুমি যদি রোজ মানে ভাজা করে আমাকে দাও, আমার কিন্তু বেশি ভালো লাগে। আর দেখো পটলগুলো নিয়ে এসছে টাটকা, কিন্তু এখনের পটল না ছোটো ছোটো পটল, সেই বড় বড় যে পটলগুলো আনলে ভাজা করলে না খেতে হেভি লাগে আমার, তাতে দানা থাকে না সেরকম, এতেও দানা নেই মোটামুটি। আর এখানে দেখো তরকারিটা হয়ে গেছে টিফিনের জন্য, টিফিনে মুড়ি আর এরকম আলু চচ্চড়ি পাতলা পাতলা ঝোল। আমি দেখে নিচ্ছি নুন হয়েছে কি না, দেখছি হ্যাঁ নুনটা একটু কম আছে, ওই কারণে নুনটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো আমি। কেন কাঁচা নুন দিলে না, কাঁচা নুন খাওয়া কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক, ওই কারণে আমি একটু দেখো নুন দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি হালকা করে, বেশি ফুটাবো না। আর একটু ঝোল ঝোল রেখেছি এই কারণে মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য। যে মুড়ি দিয়ে খেতে একটু ঝোল ঝোল লাগে, আমার আবার শুকনো শুকনো চলে না, শুকনো যদি থাকে আমি আবার জল ঢেলে দেবো এক কলসি, ওই কারণে দেখো আমি ঢেলে নিচ্ছি তরকারিটা। আর দেখো তোমরা দেখেই বুঝতে পারছো এক কলসির মতো কিন্তু ঝোল হয়ে গেছে। হ্যাঁ আমাদের কিন্তু ঝোলটা বেশি খুঁজবে মুড়ি দিয়ে খেতে, জানো তো। আর আমার হাজব্যান্ড তো জল মাখাবে না, ঝোলটাই নেবে। আর দেখো ঝোল ঝোল থাকলে কিন্তু আর বেশ মুড়িটা মাখতেও ভালো লাগে, তাই না বন্ধুরা? আমার তো ভালো লাগে ঝোল ঝোল থাকলে। আর হয়তো তোমরা ভাবছো ঝোল হয়ে গেছে বলে বলছে, না বন্ধুরা আমি ঝোল কিন্তু ইচ্ছা করেই রেখেছি। আর এখানে দেখো ডালটা আর আমড়াগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা এই আমড়াগুলো আমার কবে করার আমড়া, এই আমড়াগুলো প্রায় এক মাসের আমড়া। কেন বলো তো, আমার ছেলের যখন প্রচণ্ড শরীর খারাপ হয়, আমার মাসি, মেজো মাসি আর আমার দিদা দেখতে এসেছিলো, তখন আমড়াগুলো গাছের আমড়া নিয়ে এসেছিলো। যেহেতু বলেছি না তোমাদের আগে আমার বাপের বাড়ি মানে আমার মামার বাড়ি সব চাষের, ওই জন্য আমড়াগুলো তখন নিয়ে এসেছিলো। আর তখন শরীর খারাপের জন্য খাওয়া হয়নি, এখন ফ্রিজে ছিল, এখন দেখছি পুরো ভালো আছে। এই এখন টুকটুক করে খাচ্ছে। দেখো ডাল আর আমড়াটা ভালো পুরো সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কী সিদ্ধ বসিয়েছি আমার নিজেরও মনে নেই। আর এখানে ভাত দেখো হচ্ছে, আর এখানে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছে। আমি কিন্তু মাছের হলুদ কিন্তু কম মাখাই। আর আমার মেয়ে দেখো মুখ গোমড়া করে এসছে, কেননা আমার মেয়ের একটু রাগ হয়ে গেছে। আর এখানে দেখো আমার ছেলে স্কুলে যাবে, সব রেডি করেই রেখে দিয়েছি। এখানে দেখো কেক রেখেছি, আমার ছেলেকে দুটো কেক দেবো, একটা আর একটা আনতে হবে। আমার মেয়ে একটা খেয়েছে আর একটা আনতে হবে এখনও। আর এখানে দেখো মাছগুলো ভাজা হচ্ছে, আর কিছুটা ভাজা হয়ে গেছে। আর যেদিনকে আমরা মুড়ি করি না, সেই সপ্তাহে আমরা কিন্তু ডিম সিদ্ধ করি মুড়ি দিয়ে খাবার জন্য। মুড়িটা খাই, ডিম সিদ্ধ একটা করে সবাই খেয়ে নিই। আর তোমরা ভাবছো তিনটে ডিম, আমার ছেলে তো স্কুলে যাবে, আমার ছেলে মাছ খাবে, আমার মেয়ে, আমি আর আমার বর খাবো। তোমরা যদি বলো আমার শাশুড়িমা খাবে না, গোপালকে খেতে দেবে, ওই কারণে উনি খাবেন না। আর এখানে দেখো থোড় আর কাঁচা লঙ্কা আর বাঁধাকপি নিয়ে এসছে। আর থোড়টা না খুবই ভালো হয়েছিল, কেননা আমার হাজব্যান্ড নিয়ে এসছে, খুবই ভালো দেখলাম কচি থোড়। আর দেখো থোড়টাও কেটে নিয়েছি, আর দেখো ছোলার ডাল আলু কেটে নিয়েছি। আর দেখো এইবারে নুন হলুদ দিয়ে একটা সিটি খাইয়ে নেবো, সিটি খাইয়ে নিলে সিদ্ধ হয়ে যাবে, ভালো হয়। তারপর সাঁতলে নেবো মশলা দিয়ে। দেখো এখানে সিটি দিয়ে দিচ্ছি একটা।
আর আজকে কি বানাবো বলতো? তালের ফুরুলি। আর তার জন্য এখানে দেখো হিমামি হেলদি অ্যান্ড টেস্টি তেল ঢেলে নিচ্ছি। যার বাড়িতে আছে হিমামি হেলদি অ্যান্ড টেস্টি, তার বাড়িতে সব কিছু রান্নাই কিন্তু টেস্টি হয়, একদম ইয়াম্মি ইয়াম্মি হয়, জানো তো। আর দেখো এখানে কিন্তু আমি তেলটা ঢেলে নিলাম, সাদা তেল। আমরা কিন্তু সাদা তেলেই রান্না করি, সর্ষের তেলে রাখি। কখন রাখি বলো তো সর্ষের তেলটা? যখন আমরা কোনো ভাতে ভাত মাখি বা মুড়ি দিয়ে খাই তখন। আর দেখো এখানে তাল ফুরুলি করবো বলে ময়দা, তাল, চিনি, মৌরি নিয়ে নিয়েছি। নিচ্ছি একটুখানি ইনো। ইনো দেওয়ার কারণ হচ্ছে ফুলে যাবে বলে। এখানে কিন্তু কোনো সুজি বা চাল গুঁড়ো ইউজ করবো না। আমি কিন্তু অন্যবারে সুজি চাল গুঁড়ো ইউজ করি, আজকে কিন্তু অন্য পদ্ধতি আমি বানাচ্ছি। আর এটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো হয়, আর প্রচুর ফুলে ফুলে যায়, নরমও হয়, জানো তো। আর যত বেশি বেশি ফাটবে তত দেখবে এই মানে এরকম ফাটবে, তত বেশি ফুলবে। দেখো ভালোভাবে কিন্তু ফাটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। যত হালকা হবে জানবে তোমার গোলাটা ঠিক আছে। দেখো আমার কিন্তু হালকা হয়ে গেছে, আমার কিন্তু হয়ে গেছে অলরেডি। আর চলো কড়াইটা বসিয়ে দিয়েছি ওইদিকে। চলো আমি কিন্তু ফুরুলি ভেজে নিই, বিকেলবেলা আমার হাজব্যান্ড যাবে, তার আগে কিন্তু খেয়ে যাবে, ওই কারণে ঝটপট করে করে নিচ্ছি। আর দেখো কত ছোট্ট ছোট্ট করে ফেলছি না, দেখো। আর কিন্তু এগুলো ফুলে ফেঁপে অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা আজকে তোমাদের একটা কথা বলবো, জানো তো এখনকার মানুষরা কী বলো তো, তুমি যদি কাউকে ভাই বা দিদি বা দাদা যাই হোক মানে বোন বলে সম্বোধন করো, এখন আর সম্মানে মানে সেই সম্বোধন করাকে সবাই মানে পছন্দ করে না। সেরকম ক্ষেত্রেই মানে দেখবে অনেকের ক্ষেত্রেই এরকম হয়, আমার ক্ষেত্রেও হয়েছে। আমি একজনকে ভাই বলে সম্বোধন করাই, সে আমাকে অসম্মান করেছে। আমি বুঝতে পারলাম হ্যাঁ মানুষকে এখনকার যুগে এই জেনারেশানে 2025-এ এসে আমি একটা কথা বুঝতে পারছি, আর বিশেষ করে ইউটিউব চ্যানেল খুলে আমি অনেক কিছুই বুঝতে পারছি, অনেক মানুষকে চিনতে পারছি যে হ্যাঁ আমার হাজব্যান্ড বলতো বাইরের জগৎ আলাদা। সত্যি এখন আমি বুঝতে পারছি বাইরের জগৎ খুবই আলাদা। পাঁচটা মানুষ কিন্তু পাঁচ রকম হয়। এক হাতের আঙুল যেমন পাঁচ, মানে পাঁচটা হলেও পাঁচ রকম কিন্তু আঙুল হয় একটা হাতে। পাঁচটা আঙুল আছে কিন্তু পাঁচ রকম আঙুল, অথচ একটা মানুষেরই আঙুল কেন হয়? সেই রকম পাঁচটা মানুষ কিন্তু আলাদা আলাদা ভিন্ন ভিন্ন মতাভেদ তাদের, তাই না? আর সেই রকম ক্ষেত্রে দেখবে সব মানুষের মানসিকতাও কিন্তু এক নয়। আমার ক্ষেত্রেও সেরকম হয়েছে। আমি একজনকে ভাই বলে সম্বোধন করাই, সে আমাকে মানে এমন কিছু কথা বলে আমার না খুবই খারাপ লেগেছিলো। সেখানে আমি আর একটা কথা বলাতে আমি সেখানে দুটো কথা বলেছি, জানো তো। দুটো কথা মানে যে মানে আমি আমার সম্মান রেখে চলি, আমি কারোর কথাই মানে খারাপ খারাপ কথা এ করি না, এরকম একটা কী কথা বলেছি, দুটো কথা যেখানে আমি বলেছি, সে জায়গায় আরেকজন ছিল, সে কিন্তু সেখানে কী বললো জানো কথাটা, সেই ছেলেটাকে যে আমাকে, যাকে আমি ভাই বললাম, বলছে সবার সঙ্গে ইয়ার্কি করতে নেই। সেখানে আমি শুধু বলেছি কি বলো তো বন্ধুরা, সেখানে বলেছি ইয়ার্কি আমিও বুঝি, কিন্তু মানুষের সম্মান নিয়ে কিন্তু কখনো ইয়ার্কি করি না। মানুষের সম্মান নিয়ে ইয়ার্কি করা আমার আমার চল নয়। কেন আমার সংসারে অনেক কাজ থাকে, সংসারে কাজ করে কিন্তু আমি ভিডিও করি। তাই কার কথা আমি মানে চলবো, কার পরচর্চা করব, কার কী হচ্ছে না হচ্ছে সেই সব নিয়ে ভাববো, আমার সেই সময়টা কিন্তু থাকে না। দেখবে কাদের থাকে, যাদের দেখবে কোনো কাজ নেই, পরের পেছনে কাঠি গোঁজা, তাদেরই দেখবে থাকে। আর এবারে একটা জিনিস আমি বুঝে গেলাম যে কাউকে কিন্তু কোনো সম্বোধন করতে নেই, ভাই বা দিদি দাদা যাই বলো সম্বোধন করতে নেই। এখনকার মানুষকে যতটা তুমি এড়িয়ে চলবে ততটাই তুমি ভালো থাকবে, এটাই হচ্ছে নীতি এখনকার যুগে। আর আমি যদি না ইউটিউব চ্যানেল খুলতাম, আমি কিন্তু মানুষদের চিনতাম না, জানতাম না। অনেক মানুষকে চিনছি, অনেক মানুষকে মানে কি বলবো যে মানুষ মানে কত প্রকার হয়, কেমন হয় সব জানছি। দেখো পাড়া প্রতিবেশী তো আছেই, কিন্তু পাড়া প্রতিবেশীর থেকেও দেখবে পাড়া প্রতিবেশী কী বলো তাও দায় বিপদে আসবে এ করবে বললেও, কিন্তু আবার এক একটা মানুষ আছে কিচ্ছু করবে না, কিন্তু দেখবে তোমাকে এমন কথা শুনিয়ে যাবে তোমার একদম চোখের জল বের করে দেবে, এরকম মানুষ আছে। ঠিক আছে বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়াবো না। এবারে আমার ভিডিওটা দেখলে তারা হয়তো একটু খারাপ ভাবতেই পারে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। আর যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও, কথাগুলো ভুল হলেও ক্ষমা করে দিও। চলো বলতে বলতে আমার রান্না হয়ে গেল। দেখো তাল ফুরুলি করে নিয়েছি, আমার হাজব্যান্ডও খেয়ে নিয়েছে, এবারে কাজে যাবে। দেখো থোড়ের তরকারি হয়ে গেছে নিরামিষ, আর এখানে রুটি হয়ে গেছে। চলো আজকে আসছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা সবসময় আমার পাশে থেকো। আমার কথার মাঝখানে ভুল হলে ক্ষমা করে দিও বন্ধুরা। হর হর মহাদেব, টাটা।